দুর্ধর্ষ পর্ব অনুরাগের ছোঁয়ায়। তবে কি ইরার বুদ্ধিতে পণ্ড দীপার সব প্ল্যান? চলুন জেনে নেব। রুদ্ধশ্বাস উত্তেজনায় ভরপুর জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। স্টার জলসার এই ধারাবাহিক টিআরপি টানতে এক চুলো কসুর ছাড়ছে না। আড়াই বছর একটানা সম্প্রচারের পরেও সূর্য দীপাকে নিয়ে এক বিন্দু আগ্রহ কমেনি দর্শকদের। আজ দশই জুলাই কি দেখতে চলেছি আজকের পর্বে। বর্তমানে ধারাবাহিকের গল্পে উভয় সংকট নায়িকার। শেষবারের মতো রাজশ্রী যে দীপা নয় তা মিলিয়ে দেখতে চায় অর্ণব ও ইরা, কারণ পঞ্চাশ লক্ষ টাকা মুখের কথা নয়। রাজশ্রীকে তাদের দরকার, তবে এই রাজশ্রী কতটা সুবিধের তা মিলিয়ে দেখতে চাই তারা। আর এদিকে মেঘনা চাইতেই জলের মতো পরিস্থিতি, আর এদিকে মেঘনা চাইতেই জলের মতো পরিস্থিতি। সোনা রূপার স্কুল থেকে নোটিশ এসেছে, পরীক্ষার আগে একটি গার্জিয়ান মিটিং হবে। দীপা বা সূর্য কাউকে একটা থাকতে হবে মিটিংয়ে। সূর্য বা দীপা কাউকে একটা থাকতে হবে মিটিংয়ে। রাজেশ্বরী যে দীপা তা যাচাই করবার মোক্ষম সুযোগ পাবে অর্ণব আর ইরা। আর পালানোর পথ নেই নায়িকার, কারণ একটি বডি টেম্পারেচার চিপ দিয়েছে রাজেশ্বরীকে। দশ সেকেন্ড দেহ থেকে দূরে থাকলেই বিপদ ডঙ্কা বাজাবে সেই চিপ। এদিকে দুদিকেই দীপার উপস্থিতি বাঞ্ছনীয়। পরিস্থিতি সামাল দিতে লাবণ্য প্রবীর সেনগুপ্তকে সবটা খুলে বলে উর্মি, কারণ একমাত্র লাবণ্য সেনগুপ্ত পারে পরিস্থিতি সামলাতে। কোনো না কোনো বুদ্ধি বের করবে তারা। এদিকে রাজেশ্বরীকে ফোনে ট্র্যাক করবে অর্ণব, আর দীপার উপর নজর রাখবে ইরা। তাই গার্জিয়ান মিটিংয়ের দিন সোনারূপার স্কুলে যাবে ইরা, খতিয়ে দেখবে দীপা সেখানে আছে কিনা। রাজেশ্বরীকে শেষবারের মতো যাচাই করে বড় পদক্ষেপ নেবে তারা। দীপা কি পারবে দুতরফ সমল দীপা কি পারবে দুতরফ সফলভাবে সামাল দিতে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের দুর্ধর্ষ পর্ব।